আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম আমাদের চট্টগ্রামের সীতাকুণ্ড উত্তর বাঁশবাড়িয়া জোরবটতল বাতারপাড়া সংলগ্ন তালিমুল ইসলাম মাদ্রাসা ও হেফজখানা। তো দর্শক, আমরা আজকে আপনাদেরকে জানাতে চেষ্টা করব এই মাদ্রাসায় ছোট্ট সোনামণিদেরকে কোন সিস্টেমে নুরানি পদ্ধতিতে এই মাদ্রাসায় কিভাবে সবক দেওয়া হচ্ছে, বিস্তারিত জানতে আমরা চলে যাচ্ছি মাদ্রাসার ভেতরে। আমরা অবশেষে চলে যাচ্ছি মাদ্রাসার ভেতরে। একেবারে আমরা একটু জানতে চেষ্টা করব, দেখতে চেষ্টা করব। চলে আসলাম অবশেষে ক্লাসরুমে। দেখছি ছোট্ট সোনামণিরা কত সুন্দর সিস্টেমে নুরানি পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে শিক্ষক মণ্ডলীরা পড়ার সবক দিচ্ছে, পড়া নিচ্ছে। তো দর্শক, অবশেষে চলে আসলাম ক্লাসরুমের মাঝে। সহকারী শিক্ষক মণ্ডলীর কাছ থেকে ছোট্ট একটা সাক্ষাৎ নিয়ে ফেললাম, জানতে চেষ্টা করলাম কোন সিস্টেমে অতি আদুরে সোনামণিদেরকে কিভাবে প্রথম সবক দেওয়া হচ্ছে এই মাদ্রাসার মাঝে। তো এবার শুনুন একটু কোরআন তেলাওয়াত। তো দর্শক, আপনারা একটু দেখতে থাকুন, আমরা এবার সর্বশেষ সাক্ষাৎ নিব এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক প্রধান শিক্ষকের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, মহান রাব্বুল আলামিন আপনাকে রেখেছে যেমন, আপনি আছেন তেমন। এবার আপনাকে বলতে হবে আসলে আপনি আছেনটা কেমন?
আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন? আচ্ছা, আমরা গত বছর আপনার মাদ্রাসাটা নিয়ে ছোটখাটো একটা প্রতিবেদন করেছিলাম। ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে দেখতে পাচ্ছি এবার আপনার মাদ্রাসাটি অনেক ডেভেলপ হয়েছে, অনেক আপডেট হয়েছে, অনেক সুন্দর। তো সড়কের পাশাপাশি আপনার মাদ্রাসাটি, এই যে আমরা গেট দেখতে পাচ্ছি, বাউন্ডারিটা করলে কি বাচ্চাদের নিরাপত্তার জন্য? একটু জোরে।
হ্যাঁ, আমাদের বাচ্চাদের নিরাপত্তার জন্য এই গেট এবং বাউন্ডারি সবকিছু করা।
অনেক সুন্দর। আরেকটা জিনিস দেখছি, আপনার মনে হচ্ছে জানুয়ারির 15 তারিখ থেকে মনে হচ্ছে, সরি, ডিসেম্বরের 15 তারিখ থেকে জানুয়ারির 15 তারিখ পর্যন্ত আপনার এখানে ভর্তি চলছে।
না, আমাদের ওই যে ডিসেম্বরের 15 তারিখ থেকে শুরু করে ডিসেম্বর 30 তারিখ পর্যন্ত আমাদের ভর্তি কার্যক্রম চলবে।
আচ্ছা, যাই হোক, হয়তো আমি সেটা
আর 1 তারিখ, 1 জানুয়ারি 2026 সালের আমাদের ক্লাস আরম্ভ হবে।
ক্লাস আরম্ভ হবে। আরেকটি সুনাম ইতিমধ্যে আপনার এই মাদ্রাসায় ছড়িয়ে পড়েছে, প্রতি বছর 5-7 জন কোরআনের হাফেজ পাগড়ি পরিহিত আপনার মাদ্রাসা থেকে বের হয়, সেটা কি সত্য?
হ্যাঁ, আমাদের এখানে 5-6 জন করে প্রতি বছর হেফজ শেষ করার পরে তাদেরকে পাগড়ি প্রদান করা হয় অনুষ্ঠানের মাধ্যমে।
দর্শক, আমরা এই মাদ্রাসার বিষয়ে আপনাদেরকে আরেকটা জিনিস জানাতে চেষ্টা করব। আমাদের সীতাকুণ্ড এই অত্র অঞ্চলে উত্তর বাঁশবাড়িয়া জোরবটতল বাতারপাড়া সংলগ্ন তালিমুল ইসলাম মাদ্রাসা ও হেফজখানা, এই মাদ্রাসার পড়ালেখার সবকটা নুরানি পদ্ধতিতে দেওয়া হচ্ছে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত করা হচ্ছে এই মাদ্রাসাটি। আমরা যে ভাইটির সাথে কথা বললাম, আমাদের আব্দুল করিম হুজুর সাহেব, এই মাদ্রাসাটির প্রতিষ্ঠাতা পরিচালক এবং প্রধান শিক্ষক। তো দর্শক, আপনারা যারা এখনো পর্যন্ত আপনাদের ছোট্ট সোনামণিকে দ্বীনি শিক্ষা দেওয়ার আগ্রহী আছেন, অতি সত্বর চলে আসুন ভর্তি করার জন্য। 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত ভর্তির কার্যক্রম চলছে এই মাদ্রাসাটি। আপনারা হয়তো অনেকে জানেন না মাদ্রাসাটি কোন জায়গায়। মাদ্রাসাটি হচ্ছে আমাদের সীতাকুণ্ড উত্তর বাঁশবাড়িয়া জোরবটতল বাতারপাড়া সংলগ্ন এই মাদ্রাসাটি। তো দর্শক, আপনারা যারা বাচ্চা এই দ্বীনি লাইনে মাদ্রাসায় ভর্তি করার আগ্রহী আছেন, অতি সত্বর চলে আসবেন এই মাদ্রাসায়। আমার কথাটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।